শুনছ, কাল থিকা কইতাছ বাজার করবা, এখনো কিছু আনলা না কেন?
হ্যাঁ হ্যাঁ, আজই যাব বাজারে। শহর থেকে আমার ভাইয়েরা আইতাছে আজ বিকালে, তাই ভাবলাম টাটকা মাছ তরকারি নেব।
ওরে বাবা, তাইলে তো অনেক কিছু লাগবো। পোলাগুলা আইলে খাইয়া খাইয়া শেষ কইরা দেবে।
এই লাইগা তো যাইতাছি, ভাবতাছি মুরগি মাছ তরকারি সব নিয়ে আসি, যাতে কিছুর ঘাটতি না হয়।
তাড়াতাড়ি যাইও, না হইলে ভালো জিনিস পাইবা না। আমি এদিকে ঘরদর একটু পরিচ্ছন্ন করি।
হইছে, যাইতেছি এখনই।
আরে কি রে রমেশ, এত বাজার নিয়া কই যাস? ঘরে কিছু হইতেছে নাকি?
না রে ভাই, কিছু হইতেছে না। শহর থেকে আমার ভাইয়ারা আইতাছে আজ, তাই একটু বাজার করলাম।
ও, তাইলে বুঝি ভাই বউরা আইতাছে, তাই দেখি ব্যাগটা টনটনে।
হ, ওরা আইলেই ঘরটা সরগরম হইয়া যায়, তাই খাউন দাউনের সব বন্দোবস্ত আগে কইরা রাখতেছি।
ঠিক কইছ ভাই, অতিথি আইলে ঘরেই সুখ। তো চা খায়া যাইবা নাকি?
না ভাই, এইবারে যাই, পরে আসুন। এই শোনো গো, আজ শহর থেকে আমার ভাই, ওর বউ আর ছেলেটা আইতাছে। সব কিছু আমি আনছি, এখন তুমি তাড়াতাড়ি রান্না শুরু কইরো। আজ একটু জমাইয়া রান্না কইরো, অনেক দিন পরে আইতাছে ওরা।
তুমি চিন্তা কইরো না, আজ এমন রান্না করমু যে ওরা সারা জীবন মনে রাখব।
ওই তাইলে আজকের সন্ধ্যা এক্কেবারে উৎসব হয়ে যাইব। আমি ঘরটা গুছাই রাখি, তুমি রান্না ধরো।
হ, ঠিক আছে, কিন্তু আগে একটু চা খাও। সারা দিন ঘুরতাছ, দেখো কেমন হাঁপায়া গেছো।
<laughs> তুমি না থাকলে কে আর এইভাবে আমার খেয়াল রাখত?
এই যে আইলা তোরা, অনেক দিন পর দেখা। কেমন আছিস সবাই?
ভালো আছি বৌদি, আপনি কেমন আছেন? আর এই ঘরটাও একটুও বদলাই নাই দেখছি, আগের মতোই আছে।
বদলাইব কেন? তোরা আইজাইলে আর মনে হইতাছে পুরা ঘরটা নতুন হয়ে গেছে। দাদা, তুমি কেমন আছো? কাম কাজ কেমন চলতেছে? হ, কাজকাম চলতাছে ভগবানের আশীর্বাদে। তুই কেমন? শহরের ঝামেলা কেমন সামলাইস?
কামের চাপে মাথা খারাপ অবস্থা, তাই এইবার ভাবতাছি দুই তিন দিন গ্রামে আরামে থাকমো।
এই তো ভালো করছস ভাই, একটু বিশ্রাম ল, খাইদাই গল্প করি, এই ঘরেই তো শান্তি।
এই যে, কতক্ষণ ধরে তাকাইতাছিস ওই মোবাইলে? চোখ নষ্ট হইয়া যাইবে রে বাবা।
একটু গেম খেলতাছি কাকা, স্কুলের হোমওয়ার্কও তো মোবাইলেই করি এখন।
আমাদের সময় হোমওয়ার্ক মানে ছিল খাতা, কলম আর কেরোসিনের আলো।
তখন তো তোমাগো কিছুই আছিল না কাকা, না স্মার্টফোন, না ইউটিউব, না অনলাইন ক্লাস। তখন তোদের সময় কাটতেছিল কেমনে?
ছিল না ঠিকই, কিন্তু জীবন আছিল জমজমাট রে। সকালে নদীতে সাঁতার দিতাছিলাম, বিকেলে মাঠে ফুটবল খেলতাছিলাম, রাতে বন্ধুগণগে গল্প করতাছিলাম। টিভিতে আছিল একটাই চ্যানেল, রিমোট কিছুই আছিল না। চ্যানেল পাল্টাইতে গিয়া হাত ব্যথা কইরা ফালতাছিলাম। তবুও মনে শান্তি আছিল রে বাবা।
এখন তো কাকা সবকিছু হাতের মুঠোতেই রাখতাছি। অনলাইনে বন্ধুরা পাইতেছি, ভিডিও কলে গল্প করতেছি, গেমও খেলতেছি। তাতে খারাপটা কই আছে কাকা?
খারাপ কিছু না রে, কিন্তু একটাই সমস্যা, তোর বন্ধুরা আসল না, স্ক্রিনের ভেতরের মানুষ হইরা গেছে রে। আমরা বন্ধুগো মুখের হাসি দেখতাম, তুই এখন শুধু ইমোজি দেখতাছিস।
হ, ঠিকই কইছো কাকা। আমরা আসলে কথা কইতাছি না, শুধু চ্যাট করতাছি। মনে হইতাছে সবাই পাশে থাইকা কত দূরে আছে।
বাপ, সময় বদলাইতাছে, যন্ত্র বদলাইতাছে, কিন্তু মনটা যেন না বদলায় রে। যন্ত্রে তো সুবিধা পাইতাছি ঠিকই, কিন্তু মনটা হারাই গেলেই সব ফাঁকা হইয়া যায়। একদিন সন্ধ্যাবেলা মোবাইলটা বন্ধ কইরা মাঠে হাঁটতে যা, দেখবি বাতাসও গান বাজাইতাছে।
ঠিক আছে কাকা, আজই যামু তোমার লগে মাঠে। তুমি কইছিলা না ওই শালবনের ধার দিয়া এখনও নাকি ব্যাঙ ডাকে?
ওই ব্যাংরাও আমাদের পুরনো বন্ধু রে।
মোবাইলটা পকেটে রেখে ঋত্বিক কাকার সঙ্গে হাঁটতে বেরোয়। দুজনের হাসির শব্দ মিলিয়ে যায় সন্ধ্যার হাওয়ায়। এক প্রজন্মের গল্প আর এক প্রজন্মের শোনা।
একটি গ্রামের মধ্যে হরিয়ানা নামের এক যুবক বাস করত। সে খুব পরিশ্রমী ছিল, কিন্তু তার মনে সবসময় একটা সন্দেহ কাজ করত। সে তার ব্যবসায় সফল হবে কি না। কখনো কখনো এই চিন্তার কারণে সে উত্তেজিত হয়ে পড়ত এবং অন্যদের ওপর রাগ করত। আবার কখনো নিজের গড়ে তোলা কাজকেই রাগের বশে নষ্ট করে ফেলত। একবার সে ভাবল টমেটোর ব্যবসা করবে। এরপর সে টমেটো চাষ করল। তার টমেটোর চাষও ভালো হলো।
আরে বাহ, এই বছর তো আমার টমেটোর চাষ অনেক ভালো হয়েছে। যাই, এবার দেরি না করে এগুলো বাজারে নিয়ে যাই বিক্রি করার জন্য। আমি টমেটোগুলো অনেক বেশি দামে বিক্রি করব।
হরিয়ানা টমেটো নিয়ে বাজারের মাঝপথে মন্ডিতে গেল। এক ব্যবসায়ীর কাছে গিয়ে বলল,
দেখো, আমার টমেটোগুলো একেবারে তাজা, অক্ষয় বীজের টমেটো। এগুলো মরিচের মতো লাল টাটকা। প্রতি কিলো আমি একই দামে বিক্রি করব।
ব্যবসায়ী ঠোঁট উল্টে বলল,
এই মন্ডিতে দাম নির্ধারণ করে ব্যবসায়ী, কৃষক নয়। দুই টাকা কিলো দেব, নেবে তো নাও, না হলে রাস্তা দেখো।
না, এত অল্প দামে আমি আমার টমেটো বিক্রি করব না। অনেক ব্যবসায়ী আছে, থাক, আমি অন্য কারো কাছে যাব।
এরপর হরিয়ানা একের পর এক ব্যবসায়ীর কাছে গেল, কিন্তু কোথাও তার চাওয়া দাম পেল না। শেষে বিরক্ত হয়ে রাগের মাথায় সব টমেটো পাশের খালি ফেলে দিল এবং নিজেরই ক্ষতি করল। এভাবেই একদিন খবর এলো যে তাদের গ্রামে এক বিখ্যাত মহাত্মাজির আগমন হয়েছে। খবর পেয়ে হরিয়ানা মহাত্মাজির কাছে গিয়ে বলল,
আমি অনেক ইতিবাচক ভাবি, সাফল্য পাওয়ার জন্য চেষ্টা করি, তবুও সফল হই না। মহারাজ, দয়া করে আমাকে কোনো উপায় বলুন। আমি কঠিন থেকে কঠিনতর পরিশ্রম করতে প্রস্তুত।
মহাত্মাজি বললেন,
তোমার সমস্যার সমাধান আছে। আমি তোমাকে একটা চমৎকার তাবিজ দেব। এটি তোমার সব বাধা দূর করবে। কিন্তু কাজটা কঠিন, তুমি হয়তো করতে পারবে না। আপনি শুধু বলুন কি করতে হবে।
আমি তোমাকে একটি তাবিজ দেব। আজ রাত তোমাকে শ্মশানে কাটাতে হবে। কেবল তুমি আর তোমার গলায় এই তাবিজ, আর তোমাকে সারা রাত শিব শঙ্কর নাম জপতে হবে।
এ কথা শুনে হরিয়ানার মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে ভয় পেয়ে গেল। তবুও সাহস করে সেই রাতে শ্মশানে গেল এবং রাত কাটাল।
পরদিন ভোরে সে মহাত্মাজির কাছে গিয়ে বলল,
মহারাজ, সত্যি বলতে আমি তো বড় ভীতু মানুষ। আগে তো শ্মশানের কাছে দাঁড়ানো আমার পক্ষে সম্ভব ছিল না, কিন্তু এই রাত কাটিয়ে আমি বুঝলাম এখন আমি যে কোনো কিছু করতে পারব। আমি অবশ্যই সফল হব।
সেদিন থেকে হরিয়ানার জীবনে একেবারে পরিবর্তন এলো। এখন সে যাই করত, তার মনে বিশ্বাস জেগে যেত যে তাবিজের শক্তির কারণে সে সফল হবে। আর ধীরে ধীরে সেটাই হল। সে গ্রামের সবচেয়ে সফল মানুষদের একজন হয়ে উঠল। তার সবজির ব্যবসা এত বড় হল যে দূর দূরান্তের গ্রামগুলোতেও তার সবজি যেতে লাগল। প্রায় এক বছর পরে আবার সে মহাত্মাজি গ্রামে এলেন। হরিয়ানা তাড়াতাড়ি তাকে দর্শন করতে গেল এবং তাবিজের গুণগান করতে লাগল। তখন মহাত্মাজি হাসি দিয়ে বললেন,
সাফল্যের রহস্য তাবিজে নয়, তোমার বিশ্বাসে। আগে তুমি নিজেকে বিশ্বাস করতে না, তাই সফল হতে পারতে না। তাবিজ শুধু তোমার মনে বিশ্বাস জাগিয়েছিল। বিশ্বাসই আসল শক্তি।
হরিয়ানা গভীর মনোযোগ দিয়ে মহাত্মাজির কথা শুনল এবং বড় শিক্ষা পেল। সে বুঝল, যে কোনো ক্ষেত্রে সফল হতে হলে আগে নিজের ওপর বিশ্বাস রাখতে হবে। যদি নিজেকে বিশ্বাস করা যায়, তাহলে সাফল্যের সম্ভাবনা ক্রমেই বাড়তে থাকে।
অরে ভাই, দেখ দেখ, চোখ মেলে দেখ, বাগানে কত যে আপেল ঝুলছে! এত দামি আপেল! ওদিকে পুরো গাছে লাল টকটকে আপেল ভরে আছে, আর এদিকে কেউ খাচ্ছেই না। ভাববার কিছু নেই, চলো আমরা চুপিসারে দেয়াল টপকে ঢুকে যাই আর টপাটপ আপেল তুলে নিয়ে আসি। তারপর আমরা দুই ভাই মিলে মজা করে আপেল খাবো। আহ বাবারে, মরলাম! বাঁচাও ভাই, আমাকে বাঁচাও! হায় হায়, কেউ ডাক্তার ডাকো, অ্যাম্বুলেন্স ডাকো!
খুব লোভ হলো তোদের না রে? আজ থেকে যদি আমার বাগানের দিকে একবারও চোখ তুলিস, আমি তোদের জীবন্ত চিবিয়ে খাবো। আমি হলাম ভূতেদের সর্দার, কঙ্কাল ভূত, কঙ্কাল ভূত।
আরে বাবারে, ভূত ভূত! রাম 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 রাম! ওরে বিট্টু, পালা!
আমার কথা ভুলে গেলেও এইটা ভুলবি না, পরের বার এদিকে এলেই আমি চোখ উপড়ে নেব।
পচা ভাইয়া, আমাদের অবস্থা দেখো, দেখে তো মনে হচ্ছে তোমাদের ভূত মেরে ধরে ঢোল বানিয়ে ফেলেছে। কি আর বলবো ভাই, ভূতের হাতে কড়া ধোলাই হয়েছে। কি হলো, কি হলো তোমাদের? আরে জিজ্ঞেস করো না, গতকাল সন্ধ্যায় এই পচা তো কোনো ভূতে ভয় পায় না। এই মানুষ যাবে আপেল বাগানে আর গোটা বাগান সাফ করে দেবে। সাবধান, ওই ভূত খুব ভয়ঙ্কর। আমাকে তো দিনে গেলেও ভয় লাগে ওদিকে। আরে এসব আজে বাজে কথা রাখো নিজের কাছে, ভূতপ্রেত সব আমি পকেটে নিয়ে ঘুরি। হ্যাঁ বুঝলাম, পকেটে। তাহলে শোনো, আগামীকাল সকালেই হবে মিশন বাগান সাফাই। দেখিস, আপেলের লোভে গিয়ে শেষে কপালে দাওয়াই মেখে ফিরবি।
তোরা সবাই আলাদা হয়ে চারদিকে আগুন লাগিয়ে দে, আমি ততক্ষণ আমার জাদু দেখাই।
লোভ, লোভ খুব খারাপ জিনিস।
উফ বাবারে, ভূত আমার দাঁত সব ফেলে দিল। কি হলো পচা? আরে আরে পালা পালা, প্রাণ বাঁচলে লাখ টাকা পাবি। প্রথমবার আপেল খেতে এসে প্রাণটাই গেল। রাম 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 রাম। না ভাই, এই অপমান মেনে নেওয়া যায় না। একটা হাড়ের কঙ্কাল আমাদের মেরে মেরে ভর্তা বানিয়ে দিল, লজ্জা লাগে। আমি তো বারবার বলেছিলাম যেও না যেও না, কিন্তু তোরা শুনলি না। এবার গুণ দাওয়ায়ের বিল।
কিন্তু এই পচা হার মানার লোক না। একটা হাড়ের কঙ্কাল ভূত হয়ে বাগান সামলাচ্ছে। আমি ওকে দেখাবো কে আমি। কিন্তু করবি কেমন করে? ওর হাতে তো অদ্ভুত শক্তি, আমরা কিছুতেই ওর মোকাবিলা করতে পারবো না। কিন্তু এই এলাকায় একজন আছেন যিনি পারবেন। তিনি হলেন তান্ত্রিক চামুন্ডা বাবা। হ্যাঁ, চামুন্ডা বাবার হাতে আছে সোনার মেডেল, অচুক ফর্মুলা। তাহলে দেরি কেন, ডেকে আনো ওকে। টিং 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 টিং। Hello hello. কাজ হবেই হবে, ভূত উধাও। শুধু প্রতিদিন পাঁচশো টাকা আমার ঝোলায় দিও। কাজ না হলে পুরো টাকা ফেরত, এটাই গ্যারেন্টি। তাহলে আজ রাতেই যাওয়া যাক বাগানে। আমার কাজ লাইভ ভিডিও করে নিও। চ্যানেলের নাম এস পিপি ডে। চলো ভিডিও চালাও, আমি এখন শুরু করছি খেলা। হাওয়া কোথা থেকে এলো হঠাৎ? এই নাও লাইটার, এটা হলো প্রোটেকশন। ওং চিকি চিকি চাম চিকি, অগ্নি জালো ভূত পালাও। ঝিং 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 ঝিং। বাঁচাও বাঁচাও, মরে গেলাম রে। কঙ্কাল ভূত, মাফ করে দাও, আমাদের ভুল হয়ে গেছে। আজ থেকে বাগানের দিকে ফিরেও তাকাবো না, ভগবানের কসম। আমাকেও মাফ করো, আমার এখনো বিয়ে হয়নি। কি
আছে, তোমাদের ছেড়ে দিচ্ছি, কিন্তু এক শর্তে।
কি শর্ত? আমরা সব করব।
তোমরা সবাই বাগানের যত্ন নেবে, গাছকে পানি দেবে, পরিষ্কার রাখবে। যদি ঠিকভাবে রাখো তাহলে বাগানও তোমাদের, আপেলও তোমাদের।
ধন্যবাদ ভূত দাদু, আমরা প্রতিশ্রুতি দিচ্ছি। তা
তাহলে যাও, ছেড়ে দিলাম।
ভূত দাদু, তোমার জন্য মিষ্টি আর চা এনেছি, তুমি খেতে খেতে বসো, আমরা ততক্ষণ বাগানের সব কাজ করে দিচ্ছি।
ও, তোমরা তো ভীষণ ভালো ছেলে।
হুররে, কঙ্কাল ভূতের জয় হোক! It's party time.